কেমন আছেন সবাই? আজ আমি চলে আসলাম আটলান্টিক মহাসাগরের পাশ থেকে গালফ অফ আমেরিকার তীরে, যেটি হচ্ছে নেপলস। নেপলস হচ্ছে আমাদের পাশেরই একটি শহর। এটি কিন্তু নেপাল নয়, আবারও বলছি নেপলস। আজ আমি আসছি নেপলসের বোটানিক্যাল গার্ডেনে। আজ আমি আপনাদের এই বোটানিক্যাল গার্ডেনটি ঘুরে দেখাবো। ঢুকতেই প্রথমে আমার চোখে পড়ল এই যে আমাদের জাতীয় ফুল শাপলা, আর এই যে থালার মতো আর একটা পাতা দেখা যাচ্ছে, এটি হচ্ছে জায়ান্ট ওয়াটার লিলি বলে। এখানে কয়েক প্রজাতির শাপলা ছিল, কয়েকটা কালারের, আমরা চারটা পাঁচটা কালারের মতো দেখেছিলাম। যদিও এখন শাপলার সিজন না। আর এই জায়গাটি এত সুন্দর, আমি বসে চটপট কয়েকটা ছবি তুলে নিলাম। আর এখান থেকে বেরিয়ে চলে এলাম যে সামনে কি আছে সেটা দেখব বলে। এসে দেখি এখানে একটি ছনের ঘর। আমেরিকাদের বেশ কিছু জায়গায় এরকম ছনের ঘর দেখা যায়, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে এখন চলে আসলাম অর্কিডের রাজ্যে। অর্কিডের রাজ্য এজন্য বললাম, এখানে রয়েছে নানা প্রজাতির অর্কিড। এক একটির গন্ধ, রং, আকৃতি এক এক রকম। এগুলো সবই একই প্রজাতির। এটি হচ্ছে মথ অর্কিড, এটিও মথ অর্কিড। এগুলো সবই অর্কিড। আর এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম অর্কিড। আর আমেরিকার কিছু জায়গাতে বাণিজ্যিকভাবে অর্কিডের চাষ করা হয়, যেটা কিনা খুব এক্সক্লুসিভ পারফিউম তৈরি করা হয়। এর এত সুন্দর মিষ্টি গন্ধ রয়েছে, এর গন্ধে পোকামাকড়, মৌমাছি খুব আকৃষ্ট করে।
এটাও মথ অর্কিড, এর রংটি খুবই সুন্দর, প্রত্যেকটা রঙই সুন্দর। আমি কাকে ছেড়ে কার কথা বলি, এক একটা এক এক রকম সুন্দর। আর এই যে অর্কিডটি দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে ডান্সিং লেডি। নামটি কিন্তু বেশ চমৎকার। সেখান থেকে আমরা চলে আসলাম ক্যাকটাসের রাজ্যে। অর্কিডকে পেছনে ফেলে ক্যাকটাসকে নিয়ে সামনে এগোচ্ছি। এখানে রয়েছে নানা প্রজাতির নানা বর্ণের অর্কিড। কোনোটি ফুল আছে ফল নেই, কোনোটির ফল আছে ফুল নেই, আবার কোনোটির ফল ফুল দুটোই আছে। আবার কোনো কোনো অর্কিডের পাতা ফল ফুল কিছুই নেই। আপনারা যে এই অর্কিডটি দেখতে পাচ্ছেন, পাতা ফল ফুল কিছুই নেই, মনে হচ্ছে মৃত। আসলে কিন্তু এটি মৃত নয়, এর নিচ থেকে ছোট ছোট লাল ফুল বেরিয়েছে। আর এই যে হঠাৎ আমার চোখে পড়ল বেত ফল, আমার বাংলাদেশি পরিচিত বেত ফল। এটা আমি ছোটবেলায় অনেকবার খেয়েছি। আমরা আম বা বড়ই যেরকম ভর্তা করে খাই, এই বেত ফলটাও ঠিক সেরকম খাওয়া যায়। আর এটা হচ্ছে এশিয়ান কর্নার। এশিয়ার যত ফুল ফল গাছপালা যেগুলো রয়েছে সব সেগুলো এখানে রয়েছে। আর এই জায়গাটিতে এসে আমার চোখ আটকে গেল, এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, খুবই ভালো লাগলো এটি দেখে। আর আমেরিকার প্রত্যেকটা জায়গায় এত সুন্দর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে এটাকে দেখে আমার মা মেয়ে বলছে যে মা ও আইসক্রিম খাচ্ছে। আর ওর স্বভাব সুলভ দুষ্টামি তো সবসময় লেগেই রয়েছে। এই জায়গাটি দেখতে ছবির মতো সুন্দর।
বিভিন্ন রকম জিনিস রয়েছে, এক এক সাইডটা এক এক রকম সুন্দর। আর এখন আমরা চলে এসেছি এশিয়ান কর্নারে। আর এই যে মূর্তিগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো বহু পুরনো। কোনোটি হচ্ছে দৈত্য দানব, দেবদেবী কিংবা পশু পাখির আকৃতি রয়েছে এগুলোতে। আমরা এনসিয়েন্ট যুগের বলি না যে অনেক পুরনো কিছু পাওয়া যায় মূর্তি, ঠিক সেই টাইপের হচ্ছে এইগুলো। এটা পুরোটাই হচ্ছে পাথরের তৈরি। আর এর দেয়ালটা দেখুন ছোট, এই যে কারুকার্য করা বিভিন্ন রকম এক একটা মোটিভ ফুটিয়ে তোলা হয়েছে। আর এই যে এই জায়গায় এসে আমার চোখ আটকে গেছে, এই যে আমার জামরুল, এত সুন্দর লাল লাল জামরুল, আমার দেখে মনে হচ্ছে আমি পেরে এক্ষুনি খাবো। আমি পারার চেষ্টাও করছি, কিন্তু কোনোভাবেই এটা আমার হাতে আসছে না, আমি ধরতেই পারছি না, কারণ গাছটা আমার থেকে অনেক উঁচু। অনেক চেষ্টার পর যখন আমি আর পারলাম না, তখন ব্যর্থ হয়ে এখান থেকে চলে যাচ্ছি। যে সামনে এগিয়ে এই জায়গাটা এসে আমার চোখটা আটকে গেল, মনে হচ্ছে আমি বাংলাদেশের মধ্যে ঢুকে পড়েছি। কি সুন্দর শান্ত স্নিগ্ধ, মনে হচ্ছে আমি বাংলাদেশের কোনো এক পুকুর কিংবা বিলের পাড়ে ভর দুপুরে বসে আছি আর ঝিঝি পোকার ডাক শুনছি। এই নিস্তব্ধতা আমার মনকে আরও ব্যাকুল করে তুলল। আপনাদেরকে তো আগেই বললাম যে এটি এশিয়ান কর্নার, তাই এখানে এশিয়ান যত গাছপালা রয়েছে সবই এখানে রয়েছে। এখানে এশিয়ান কর্নারের পাশাপাশি আমেরিকান, ইউরোপিয়ান, আফ্রিকান আরও অন্যান্য কর্নার রয়েছে। এক এক কর্নারটা এক এক ধরনের গাছপালা দিয়ে সাজানো হয়েছে। যে যে সাইডের গাছপালা রয়েছে ঠিক সেই সাইডটা সেইভাবে সাজানো হয়েছে। এটা এশিয়ান কর্নার, তাই এশিয়ান গাছপালা দিয়ে এ সাইডটা সাজানো হয়েছে। এখান থেকে সামনে এগিয়ে গেলাম, ভাবলাম আর কি আছে সামনে আর একটু দেখি। এখানে এসে আমি তো বাকরুদ্ধ হয়ে গেলাম যে বাংলায় লেখা, আমেরিকার এখানে এসে বাংলায় কোনো লেখা দেখতে পাবো ভাবতে পারিনি। এখানে লেখা বিশ্বে শান্তি বিরাজ করুক। এই পিলারটির চারিপাশে আটটি ভাষায় এই কথাটাই লেখা রয়েছে, বিশ্বে শান্তি বিরাজ করুক। আর এটা দেখে আমার মন প্রশান্তিতে ভরে গেল, অন্যরকম প্রশান্তি কাজ করেছে এটা দেখে। আসলে বিশ্বে শান্তির খুব দরকার। আর এই প্রশান্তি নিয়ে আমি আজকে এই বোটানিক্যাল গার্ডেন থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামীতে অন্য কোথাও অন্য কোনোভাবে। ভালো থাকবেন সবাই।